সবাইকে আজকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় চলো বৃত্ত করি অনুশীলনীর 4 নাম্বার। দেখো 4-এ দেওয়া আছে আমাকে একটি পুরাতন ক্যালেন্ডারের পিছনের পৃষ্ঠায় 15 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত আঁকো। এবার ক্যালেন্ডারের বৃত্তাকৃতি অংশটুকু কেটে নাও। বৃত্তাকৃতি অংশ থেকে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্তাকৃতি অংশ এবং 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 2 সেন্টিমিটার প্রস্থের একটি আয়তাকৃতির অংশ কেটে ফেলে দাও। বাকি অংশটুকু তোমার পছন্দ মতো রং করো। তোমার রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখন আমি কি করব, ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো এখানে আমাকে একবার কি করা হয়েছে, বড় বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, আবার ছোট বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে আমি কি করব, দুইটার ব্যাসার্ধ দিয়ে আমি ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে চলো করে ফেলি। আমি এখন 4 দিয়ে লিখব বড় বৃত্তটির ব্যাসার্ধ। দেখো আমি লিখে ফেলেছি বড় বৃত্তটির ব্যাসার্ধ আর হচ্ছে 15 সেন্টিমিটার। তাহলে আমি এখন ক্ষেত্রফল নির্ণয় করব। বড় বৃত্তটির ক্ষেত্রফলের সূত্র আমরা করেছি কয়েকবার। দেখো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি আমার পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমি এখানে পাইয়ের মান বসিয়ে দিব, আর আর স্কোয়ার হচ্ছে আমি 15 পেয়েছি, 15 লিখে উপর স্কোয়ার দিব। স্কোয়ার মানে হচ্ছে কি আমি 15-র সাথে আবার 15 গুণ দিব, তাহলে স্কোয়ার করে দিব। স্কোয়ার করলে আমার গুণফল হয় দেখো 3.14। তাহলে 15 স্কোয়ারের গুণফল হচ্ছে কত, 225। এখন আমি 225-এর সাথে 3.14 গুণ করে দিব, 706.5 হয় 6.5 বর্গ সেন্টিমিটার। দেখো বর্গ সেন্টিমিটার। তাহলে আমার বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করা শেষ। তাহলে এখন আমি ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমি এখানে লিখব ছোট বৃত্তর তীর কি লিখব, ব্যাসার্ধ লিখব। দেখো এখানে আমি ছোট বৃত্ত দুইটির প্রত্যেকের ব্যাসার্ধ আর সমান 2.5 ধরেছি, কারণ এখানে আমাকে প্রশ্নে দুইটা বৃত্ত কিন্তু বলা হয়েছে, সেই জন্য আমি দুইটা বৃত্তের ব্যাসার্ধ ধরেছি 8.5। এখন আমি এই দুইটা বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। আমি লিখেছি ছোট বৃত্ত দুইটির প্রত্যেকের ব্যাসার্ধ হচ্ছে 2 পাই আর স্কোয়ার। এটা হচ্ছে কি ক্ষেত্রফল। সরি সবাইকে, আমি ভুল করে প্রত্যেক ব্যাসার্ধ লিখে ফেলেছি। এখানে হবে কি আমার মোট ক্ষেত্রফল। তাহলে যে ক্ষেত্রফল লিখেছি এই ক্ষেত্রফল এখন আমি মানগুলো বসিয়ে দিব। দেখো আর এর মান কত এখানে আমার 2.5। তাহলে এটা কি করবো, 2.5 আমার স্কোয়ারে যাবে। এখন আমি সবগুলো মান গুণ করে বসিয়ে দিব। গুণফল হচ্ছে আমার 39.25 বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার আমার বের করা শেষ। দেখো ছোট বৃত্ত আর বড় বৃত্ত দুইটার ক্ষেত্রফল বের করা আমার এখন শেষ। দেখো এখানে আমার বৃত্ত বলা হয়েছে যে দুইটি বৃত্তের অংশ, এখানে আমার বৃত্ত দুইটা কিন্তু একটা হচ্ছে বড় একটা হচ্ছে ছোট, ক্ষেত্রফল বের করা শেষ আমার বৃত্ত দুইটির। তারপর দেখো বলা হয়েছে দেখো আয়তাকৃতির ক্ষেত্রফল তৈরি করার জন্য, তাহলে এখন কি করব আমি আয়তাকৃতির ক্ষেত্রফল তৈরি করব। তাহলে দেখো এখানে আমি লিখে ফেলেছি আবার আয়তাকার অংশে দৈর্ঘ্য হচ্ছে কত 3.5 সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে আমার 2 সেন্টিমিটার। এই মানগুলো আমাকে প্রশ্নে দেওয়া হয়েছে। এখন আমার এই মানগুলো দেওয়ার পরে বলা হয়েছে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, তাহলে আমি এই অংশের ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ আমি লিখে নিয়েছি। এখন আমি মানগুলো বসিয়ে নেব এখানে। এখন আমি মানগুলো গুণ করে বসিয়ে ফেলবো নিচে বর্গ সেন্টিমিটার, কারণ আমরা সেন্টিমিটার সেন্টিমিটারে গুণ দিলে কি হয় বর্গ সেন্টিমিটার হয়। বের করা শেষ আমার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো তারপর বলা হয়েছে বাকি অংশটুকু তোমার পছন্দ মতো রং করো, তোমার রং করা অংশের ক্ষেত্রফল। তাহলে আমি যে রং করেছি এর ক্ষেত্রফল এখন নির্ণয় করব। তাহলে দেখো আমি লিখে ফেলেছি রং করা অংশের ক্ষেত্রফল হচ্ছে আমি যে বড় বৃত্তের ক্ষেত্রফল বের করেছি ওইটা থেকে আমি ছোট বৃত্তের ক্ষেত্রফল বের করেছিলাম আর আয়তাকার অংশের ক্ষেত্রফল বের করেছিলাম। তাহলে বড় বৃত্ত থেকে ছোট বৃত্ত আর আয়তাকার ক্ষেত্রফল দুইটার যোগফল আমি এখান থেকে বিয়োগ করে দিব। তাহলে এখন আমি এগুলোর মান বসাবো। দেখো আমি মান বসিয়েছি, তাহলে এখন আমি কি করব বিয়োগ করে বিয়োগফল বসিয়ে দিব। এদিকে যোগ করলে হয় আমার 46.25 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন বিয়োগ করলে আমার বিয়োগফল হবে 60.25 বর্গ সেন্টিমিটার। তাহলে আমার এখানে উত্তরটা শেষ, চারের উত্তর আমার শেষ। দেখো তারপর পাঁচে বলা হয়েছে একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস হচ্ছে 25 মিটার, পার্কটি বেষ্টন করে ভিতরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। দেখো আমি লিখে ফেলবো, দেওয়া আছে আমার প্রশ্নে যে যে মানগুলো দেওয়া আছে আমি ওগুলো এখানে লিখে ফেলবো। দেখো এখানে আমার পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাস দেওয়া আছে, তাহলে আমি এখন কি করব পথ সহ পার্কের ব্যাসার্ধ নির্ণয় করব। পথ সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ আমি এখন নির্ণয় করে ফেলবো। এখানে ব্যাসার্ধ হচ্ছে কি আমার ব্যাসের অর্ধেক, তাহলে আমি কি করব 25কে 2 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমার অর্ধেক বের হবে 12.5 মিটার, ঠিক আছে। এখন আমি দেখো ব্যাসও বের করেছি ব্যাসার্ধ বের করেছি, এখন আমি কি করব ক্ষেত্রফল বের করব। তাহলে আমি লিখবো এখন ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র তো তোমরা সবাই জানো, আমি আগে ক্লাসও করেছি একটু আগেও করেছি। ক্ষেত্রফল হচ্ছে আমার পাই আর স্কোয়ার।
তাহলে এখন পায়ের মান বসিয়ে দিব 3.14 গুণ হচ্ছে আমার আর স্কোয়ার, আর স্কোয়ার আমি বের করেছি। দেখো আমি আর এর মান বের করেছি কত 12.5। তাহলে আমি কী করবো, এখানে 12.5 এটাকে আমি স্কোয়ার করে দিব। এখন এটা স্কোয়ার করে এটার সাথে আমি গুণ দিয়ে গুণফল বের করব। গুণফল হবে আমার 490.625 বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার আমার ক্ষেত্রফলও নির্ণয় করা শেষ। দেখো আমি এখানে পথ সহ কিন্তু ক্ষেত্রফল নির্ণয় করেছি, এখন আমি পথ বাদে ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো এখানে আমার পথ বাদে হবে, দেখো পথ সহ আমি বের করেছি কত ব্যাসার্ধ 12.5, ঠিক আছে। তাহলে আমি এখন পথ বাদে বের করব। এই পথ বাদে 2 মিটার কিন্তু আমার প্রশ্নে দেওয়া আছে, পথ বাদে পথ হিসেবে দেওয়া আছে। তাহলে কি করব আমি 12.5 থেকে আমি 2 বিয়োগ দিব, 2 বিয়োগ দিলে আমার হয় 10.5 মিটার, ঠিক আছে। তাহলে দেখো আমি বের করেছি পথ বাদে পার্কটির ব্যাসার্ধ। তাহলে আমি এখন বের করব পথ বাদে পার্কটির ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমার পাই আর স্কোয়ার। তাহলে আমি পাইয়ের মান এখানে বসিয়ে দিই, আর আর স্কোয়ার আমি কত বের করেছি 10.5 স্কোয়ার দিয়ে দিব। এখন আমি মানগুলো গুণ করে বসিয়ে ফেলবো, বসালে আমার হয় 346.185 বর্গ মিটার, ঠিক আছে। তাহলে আমি দেখো এখানে ক্ষেত্রফলও বের করে ফেলেছি। তাহলে আমাকে বলা হয়েছে প্রশ্নে পথটির ক্ষেত্রফল, তাহলে আমি এখানে লিখবো এখন পথটির ক্ষেত্রফল। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। দেখো এখানে আমি কিন্তু দেখো দুইটা ক্ষেত্রফল বের করেছি, একবার বের করেছি পথ বাদে, একবার বের করেছি দেখো আমি পথ সহ, সরি এই যে দেখো পথ সহ বের করেছি কত আমি 490। তাহলে আমি কি করবো, 400 পথ সহ থেকে যদি আমি পথ বাদে বিয়োগ দিই তাহলে আমি কি পড়বো, পথের রাস্তা, মানে রাস্তাটা আমি পেয়ে যাব। তাহলে আমি এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফলটা বিয়োগ দিয়ে দিব। তাহলে আমি এখন 490.625 থেকে নতুন ক্ষেত্রফল বের করেছি আমি পথ সহ, পথ বাদে, এটা আমি বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে হবে আমার 144.44 বর্গ মিটার। এটাকে আমি ব্রেকে দিয়ে বর্গ মিটার লিখে দিই। তাহলে এখানে আমার 5 নম্বর প্রশ্নের উত্তর করা শেষ। দেখো 6 বলা হয়েছে কাগজ কেটে পাশে চিত্রের মতো 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তক্ষেত্র কেটে নাও। আবার 5 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আরও 4টি বৃত্তক্ষেত্র কেটে নাও। এবার ছোট বৃত্তক্ষেত্রগুলো তোমার পছন্দ মতো রং করে উপরের চিত্রের মতো বড় বৃত্তের ভিতরে আঠা দিয়ে বসাও। এখন নিচে ছক দিয়ে খাতায় পূরণ করতে বলা হয়েছে। দেখো নিচে কিছু ছক দেওয়া আছে, ক্রমিক নং দেওয়া আছে, বৃত্তের ব্যাস বৃত্তের ব্যাস দেওয়া নয়, পরিধি দেওয়া নয়, ক্ষেত্রফল দেওয়া নয়, শুধু আমার ব্যাসার্ধ দেওয়া আছে। ব্যাসার্ধ থেকে আমাকে এই দুইটার মান, সরি এই তিনটার মান বের করতে বলা হয়েছে। দেখো আমরা কিন্তু জানি ব্যাস হচ্ছে কি আমার ব্যাসার্ধর বেশি, তাহলে আমি যদি এখানে ব্যাসার্ধ দ্বিগুণ হচ্ছে ব্যাস, যদি আমার ব্যাস 6 হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, আমি 6-এর সাথে 2 গুণ দিয়ে দিব 12 হবে, তাহলে আমার ব্যাসার্ধ কত হচ্ছে 12 সেন্টিমিটার। তারপর বলা হয়েছে পরিধি, এখন আমি পরিধির সূত্র বের করব। আমার পরিধি সমান কত হয়, দেখো পরিধি আমি এখানে লিখে ফেলি, এখানে আমি ব্যাস লিখে ফেলি, এটা হচ্ছে আমার ব্যাসের মান। এখন হচ্ছে পরিধি, পরিধির মান কি হচ্ছে আমার, দেখো পরিধি হচ্ছে পাই আর, ঠিক আছে, পাই আর হচ্ছে পরিধির মান, পাই আর। তাহলে পাইয়ের মান কত হচ্ছে আমার 3.14, আর আর এর মান কত হচ্ছে যে আমি 12 বের করেছি ব্যাসার্ধ মান, 12 আমি গুণ করে দিব, গুণ করে দিলে আমার হয় 37.68 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি আমার পরিধির মান। তারপর দেখো কি বলা হয়েছে ক্ষেত্রফল, এখন আমি এখানে ক্ষেত্রফল লিখে ক্ষেত্রফলের সূত্র দিয়ে বের করে ফেলবো। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি আমার পাই আর স্কোয়ার, ঠিক না, আমার ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমি মান বসাবো এখানে আর স্কোয়ার। দেখ এখানে কিন্তু আমার বড় আর হয়েছে, বড় আর দিয়ে কি বোঝায় আমার ব্যাসার্ধ বোঝায়, ছোট আর দিয়ে আমাকে ব্যাস বোঝায়। তাহলে এখানে ব্যাসার্ধ বলা হয়েছে। প্রশ্ন আমার ব্যাসার্ধ মান কত দেওয়া আছে, যেখানে আমি লিখেছি 6 দেওয়া আছে ব্যাসার্ধ, সরি এটা কিন্তু আমার 6 দেওয়া আছে ব্যাসার্ধ। তাহলে এখানে আমার কত হবে 6 হবে, 6 সাথে স্কোয়ার হবে। এখন আমি মানগুলো গুণ করে বসিয়ে দিব, বসিয়ে দিলে দেখবো আমার কত হয় 113.04 বর্গ সেন্টিমিটার হবে, ঠিক আছে। আমার ক্ষেত্রফল বের করা শেষ। তারপরে দুয়ে দেখো আমার ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ, পরিধি আর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। ফেলাম ব্যাসার্ধ আর সমান ব্যাসার্ধ হচ্ছে কি আমার ব্যাসের অর্ধেক। তাহলে আমার প্রশ্নে ব্যাস দেওয়া আছে 5 সেন্টিমিটার, তাহলে আমি 5 সেন্টিমিটারকে 2 দিয়ে ভাগ দিব। দেখো 2 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে ভাগ দিলে আমার কত বের হয় 2.5 সেন্টিমিটার, ঠিক আছে। কারণ হচ্ছে কি 5-এর অর্ধেক হচ্ছে কি আমার ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক হচ্ছে আমার ব্যাসার্ধ। আমি ব্যাসার্ধ বের করে ফেলেছি। তারপর বলা হয়েছে পরিধি বের করার জন্য, এখন আমি পরিধি বের করব। পরিধির সূত্র তোমরা জানো, পরিধির সূত্র কি হচ্ছে আমি যে প্রথমে লিখেছি দেখো পাই আর, ঠিক না, পাই আর লিখেছি আমি পরিধির সূত্র। তাহলে এখন আমি পাই আর লিখে দিব, মানগুলো বসাবো। আর এর মান কত আমার দেওয়া আছে প্রশ্নে 5 দেওয়া আছে আর এর মান, তাহলে আমি 5 লিখে গুণ দিয়ে দিব।
সেন্টিমিটার। ঠিক আছে, আমার পরিধি বের করা শেষ। এখন হচ্ছে ক্ষেত্রফল। আমি ক্ষেত্রফল লিখে আমার ক্ষেত্রফলের সূত্র বসিয়ে দেব। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমার পাই আর স্কোয়ার, ঠিক আছে, পাই আর স্কোয়ার। এখানে আর বলতে আমার ব্যাসার্ধকে বোঝানো হয়েছে। তাহলে পায়ের মান হচ্ছে 3.14, ব্যাসার্ধ আমি বের করেছি 2.5, 2.5 স্কোয়ার হবে। আমি এগুলো গুণ করে মান বের করে নিব। 19.625 বর্গ সেন্টিমিটার। তাহলে আমার দুইয়েরও ব্যাসার্ধ, পরিধি আর ক্ষেত্রফল নির্ণয় করা শেষ। 3 নম্বরে বলা হয়েছে বড় বৃত্তের যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। আমরা বড় বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য কি করতে পারি, যে অংশটুকু রং করা হয়নি সে অংশ, দেখো বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফলের সাথে 4 গুণ করে মান বের করে ফেলি, তাহলে আমার যে অংশটুকু আমি রং করা হয়নি তার ক্ষেত্রফল বের হবে। বড় বৃত্তের মান কিন্তু আমরা প্রথমে বের করেছি, তাহলে আমরা এই মানটা বসিয়ে দিব 113.04 আর 4 গুণ ছোট বৃত্তের মান আমরা 2-এ বের করেছি 19.625। ঠিক আছে, আমরা বের করে ফেললাম। আমি ওটা লিখে ফেলবো বর্গ সেন্টিমিটার। দেখো বড় বড় বৃত্তের ক্ষেত্রফল কিন্তু আমি একে বের করেছি আর ছোট বৃত্তের ক্ষেত্রফল কিন্তু আমি 2 নম্বরে বের করেছি। এখন আমি এই সংখ্যাগুলোর সাথে বিয়োগ দিব, গুণ দিব, মানগুলো বের করে দিব। 4-এর সাথে আমি এই যে 19.625 গুণ দিব, গুণ দিলে হবে আমার 78.5 বর্গ সেন্টিমিটার। এখন আমি এত থেকে এত বিয়োগ দিব, বিয়োগ দিলে হবে আমার 34.54 বর্গ সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। আজকে ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেও। ধন্যবাদ।